সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এখানে সমবেত হয়েছি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গাজীপুর মহানগর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত যে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে, সেই র্যালিটি আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমার সাথে এখানে উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শওকত হোসেন সরকার সহ এবং আমাদের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য ডাক্তার মাজারুল আলম সহ উপস্থিত মহানগর বিএনপি এবং ৮টি থানা বিএনপির সকল সহ এবং সকল অঙ্গ সহযোগী অঙ্গ সংগঠন সহ সকল নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই বিপ্লব ও সংহতি দিবস যেই ষড়যন্ত্র।